Banglar Janarob-এর পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগত জানিয়ে আজকের প্রভাতী অনুষ্ঠানের যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটা ইতিমধ্যেই দেশ জুড়ে আলোচনার কেন্দ্রবিন্দুতে পরিণত হয়েছিল। আসলে আমাদের দেশের সংবিধান এত এতটা স্বচ্ছ, এতটা উদার এবং এতটা ফ্লেক্সিবল, অর্থাৎ তার সমস্ত বিষয়টি সংবিধানের মধ্যে ব্যাখ্যা করে গেছেন বি আর আম্বেদকর, ভীমরাও আম্বেদকর। তারপরেও বিভিন্ন সময় শাসক গোষ্ঠী কি করেন, নানাভাবে তাদের সংবিধানের দোহাই দিয়ে মানুষের কাছে, সাধারণ মানুষের উপরে কিংবা বিরোধী রাজনৈতিক দলগুলির উপরে যদি শাসক গোষ্ঠী হয়, নানা রকমভাবে একটা অনৈতিক অযৌক্তিক বিষয়কে চাপিয়ে দেওয়ার চেষ্টা করে। আমরা দেখলাম গত চোদ্দই মে যেদিন ভারতের প্রধান বিচারপতি হিসাবে শপথ নিলেন এদেশের দ্বিতীয় দলিত বিচারপতি, প্রধান বিচারপতি এবং প্রথম বৌদ্ধ সম্প্রদায়ের প্রধান বিচারপতি সুপ্রিম কোর্টে বসছেন। তিনি শপথ নেওয়ার কয়েক ঘন্টা পরেই রাষ্ট্রপতির পক্ষ থেকে ভারতীয় সংবিধানের একশো তেতাল্লিশের এক ধারাকে অবলম্বন করে একটি অ্যাডভাইসারি জারি করা হলো এবং সেই অ্যাডভাইসারিতে বলা হলো যে দেশের রাষ্ট্রপতি যিনি সাংবিধানিক প্রধান, যার নামে দেশ শাসিত হয়, দেশ দেশের প্রত্যেকটা পদক্ষেপে যার স্বাক্ষর থাকে, তাকে সময়সীমা বেঁধে দেওয়ার ক্ষমতা কি সুপ্রিম কোর্টের আছে? সুপ্রিম কোর্টের বিচারপতিরা মনোনীত হন, তারা কলেজিয়ামের মাধ্যমে নির্বাচিত হন, কিন্তু দেশের রাষ্ট্রপতি জনগণ দ্বারা নির্বাচিত পরোক্ষ নির্বাচনের মাধ্যমে। তাই সুপ্রিম কোর্ট কি পারে যে রাষ্ট্রপতিকে তার সময়সীমা বেঁধে দেওয়ার করতে সময়সীমা বেঁধে দিতে? ভারতীয় সংবিধানের দুশো এবং দুশো এক ধারাতে, দুশো নম্বর ধারায় বলা হচ্ছে যে রাষ্ট্রপতি কোনো বিলে সম্মতি জানাতে পারেন, কোনো বিলের সম্পর্কে তার তার মতামত প্রকাশ করতে পারেন। যদি সেই বিল কেন্দ্র সরকার পুনরায় সংসদে পাশ করে রাষ্ট্রপতির কাছে উপস্থাপন করেন, সেক্ষেত্রে রাষ্ট্রপতি তার স্বাক্ষর করতে বাধ্য থাকবে। এই কথাটা যেমন কেন্দ্রীয় সরকারের ক্ষেত্রে বলা হয়েছে, ঠিক উল্টোটা রাজ্য সরকারের ক্ষেত্রে কিন্তু বলা হয়নি, সময়সীমা বেঁধে দেওয়া হয়নি। রাজ্য সরকারের ক্ষেত্রে বলা হয়েছে রাজ্যপাল যদি রাষ্ট্রপতির কাছে কোনো বিল পাঠায় বিধানসভায় পাশ হওয়া, সে বিলটি রাজ্য রাষ্ট্রপতি অনুমোদন দিতে পারেন ও নাও দিতে পারেন। অন্যদিকে রাজ্যপালের ক্ষমতা সংবিধানে বলা হচ্ছে দুশো এক ধারায়, সেখানে একই কথা বলা আছে যে বিধানসভায় পাশ হওয়া বিলকে রাষ্ট্রপতিকে অনুমোদন দিতে হবে, তবে সেটা আইনে পরিণত হবে। যেমন কেন্দ্রের বিলকে সংসদে পাশ হওয়া বিলকে রাষ্ট্রপতিকে অনুমোদন দিতে হবে, তবে সেটা আইনে পরিণত হবে। বিধানসভার ক্ষেত্রে রাজ্যপালকে দিতে হবে এবং কখনো কখনো রাষ্ট্রপতিও দিতে পারেন, রাজ্যপাল না চাইলে রাষ্ট্রপতি সেটা দিতে পারেন। দুশো এক ধারাতে রাজ্যপালের ক্ষমতা বলা হয়েছে, রাজ্যপাল স্বাক্ষর করতে পারেন বিলে, না করতে পারেন রাষ্ট্রপতির কাছে পাঠাতে পারেন। এটা রাজ্যপালের নিজের এখতিয়ার। আর এই এখতিয়ারকে কাজে লাগিয়ে বিরোধী শাসিত রাজ্যগুলোতে যে সকল যারা রাজ্যপাল হয়ে গেছেন বা আছেন, তারা প্রতিনিয়ত রাজ্য সরকারের রাজ্য বিধানসভায় পাশ হওয়া বিলকে আটকে রাখছে, যার ফলে রাজ্যের দৈনন্দিন কাজকর্ম বা রাজ্যের বিশেষ বিশেষ কাজকর্ম, উন্নয়নমূলক কাজকর্ম অনেক সময় আটকে যাচ্ছে। যেমন আমাদের পশ্চিমবাংলার ক্ষেত্রে যদি উদাহরণ হিসেবে বলা হয়, বালি পুরসভাকে হাওড়া পুরসভা থেকে আলাদা করা হবে। একসময় বালিকে নিয়ে নেওয়া হয়েছিল হাওড়া পুরসভার মধ্যে, কিন্তু কাজকর্মে অসুবিধা হচ্ছে, ওই জন্য বালি পুরসভাটাকে হাওড়া পুরসভা থেকে বার করে ওটাকে আলাদা করে একটা পুরসভার মর্যাদা দেওয়া হবে। এই বিলটা পড়ে রয়েছে রাজ্যপালের কাছে, রাজ্যপাল সেই বিলে স্বাক্ষর করছে না বলে হাওড়া পুরসভার পুনর্নির্বাচন হতে পারছে না। এরকম অসংখ্য বিষয় আছে। তামিলনাড়ু সরকারের পক্ষ থেকে সুপ্রিম কোর্টে গিয়ে যাওয়া হয়েছিল। সুপ্রিম কোর্ট তামিলনাড়ু সরকার দশ দশটা বিল বিগত তিন বছর ধরে রাজ্যপাল টেবিলে ফেলে রেখেছে, স্বাক্ষর করছে না, এটাই মূলত অভিযোগ। আর দুটো বিল রাজ্যপাল স্বাক্ষর না করে রাষ্ট্রপতির কাছে গেছে, রাষ্ট্রপতিও সেই বিল অনু অনুমোদন না দিয়ে রেখে দিয়েছে। এই অভিযোগের ভিত্তিতে সুপ্রিম কোর্ট যখন বিচার করতে বসেছে, যুক্তরাষ্ট্রীয় কাঠামোর দিকে মাথায় রেখে ভারতীয় সংবিধানের বিভিন্ন দিকগুলো খতিয়ে দেখার পরে বিচারপতি জে বি পারদিওয়ালা তিনি একটা রায় দিয়েছেন। সে রায়ে বলেছে যে আজ থেকে তামিলনাড়ুতে যে দশটা বিল পাশ হয়েছিল তিন বছর ধরে স্বাক্ষর হচ্ছে না, সেই বিলগুলো আজ থেকে আইন হয়ে গেল। রাজ্যপাল স্বাক্ষর করুক না করুক, রাষ্ট্রপতি স্বাক্ষর করুক আর না করুক, সেই বিলগুলো আইনে পরিণত। তারপরে ঐতিহাসিক সিদ্ধান্ত জানালো সুপ্রিম কোর্ট যে কোনো রাজ্যপাল তিন মাসের বেশি কোনো বিলকে ফেলে রাখতে পারবে না, কোনো বিলকে ফেলে রাখতে পারবে যদি তার বিলের অসম্মতি জানা, সেটা জানাতে হবে রাজ্য সরকারকে। এবং শুধু তাই নয়, রাষ্ট্রপতির কাছে যদি পাঠান, রাষ্ট্রপতিকেও তিন মাসের মধ্যে সেই বিলের অসঙ্গতি বা সেই বিলের কেন সে অসম্মতি জানাচ্ছে, কেন সেই বিলে স্বাক্ষর করছে না, তার ব্যাখ্যা দিয়ে বিধানসভায় পাঠাতে হবে, বিধানসভাতে পাঠাতে হবে বা সেই সরকারের কাছে পাঠাতে হবে, রাজ্য সরকারের কাছে পাঠাতে হবে। আর রাজ্যপালের ক্ষেত্রে বলা হলো যে আপনি আপত্তি জানিয়ে আপনার যে যে বিলের মধ্যে যে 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 এলাকার যে যে দিকগুলো আপত্তিজনক বলে মনে করছেন সেগুলো আপত্তি জানিয়ে আপনি সরাসরি বিধানসভায় পাঠাতে পারেন। বিধানসভা যদি অবিকল ওই আই ওই বিলটাকেই পাশ করিয়ে দেয়, তাহলে আপনি সেটাকে আইনে তাতে আপনি স্বাক্ষর করতে বাধ্য থাকবেন থাকবেন। আর এইটা এই এইটা যখন গত আটই এপ্রিল জেবি পারদিওয়ালা যখন এই রায়টা দিলেন তামিলনাড়ু ভার্সেস কেন্দ্রীয় সরকারের এই মামলায়, শেষ পর্যন্ত দেখা গেল ভাইস প্রেসিডেন্ট অর্থাৎ উপরাষ্ট্রপতি জগদীপ ধনখড় থেকে শুরু করে একাধিক অন্যান্য বিজেপি নেতারা নানা রকম কটূক্তি করতে লাগলো। শেষ পর্যন্ত চোদ্দই মে ভারতের রাষ্ট্রপতি নিজে অ্যাডভাইসারি পাঠিয়ে মানে একশো তেতাল্লিশ নম্বর ধারা অনুসারে জানতে চাইলেন যে আসলে ব্যাখ্যাটা কি হবে সংবিধান মতে। সেটার উত্তর সুপ্রিম কোর্ট দিয়ে দিয়েছে। সুপ্রিম কোর্ট স্পষ্ট জানিয়ে দিয়েছে যে তিন মাসের মধ্যেই রাজ্যপালকে বিলের সম্মতি অসম্মতি সম্পর্কে জানাতে হবে। আর রাজ্যপাল যদি ওই বিল রাষ্ট্রপতির কাছে পাঠান, রাষ্ট্রপতিকেও তিন মাসের মধ্যে সম্মতি অসম্মতি জানাতে হবে। এই রায়ের কোনো পরিবর্তন হবে না বলে স্পষ্ট জানিয়ে দিয়েছে। কেন পরিবর্তন হবে না তারও ব্যাখ্যা দিতে গিয়ে রাষ্ট্রপতিকে সুপ্রিম কোর্ট জানিয়ে দিয়েছে দু হাজার ষোলো সালের চৌঠা ফেব্রুয়ারি কেন্দ্রের স্বরাষ্ট্র মন্ত্রক কর্তৃক একটি সার্কুলার জারি করা হয়েছিল। সেই সার্কুলারে বলা হয়েছিল কোনো বিল, কোনো এই ধরনের কাজকর্ম যত দ্রুত পারা যায় তত দ্রুত সেটা সেটাকে কার্যকর করতে হবে। কেন্দ্রীয় সরকারের কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রকের ওই অধ্যাদেশ, ওই সার্কুলারকে উল্লেখ করে রাষ্ট্রপতিকে সুপ্রিম কোর্ট স্পষ্ট জানিয়ে দিয়েছে যে আমরা যে রায় দিয়েছিলাম তামিলনাড়ুর ক্ষেত্রে রাষ্ট্রপতি এবং রাজ্যপালকে সময়সীমা বেঁধে দেওয়ার বিল অনুমোদনের ক্ষেত্রে সেটা থাকবে, সেটাই আইন, সেটাই বিধি হয়ে যাবে।
সুপ্রিম কোর্ট আরও জানিয়েছে, এখানে রাষ্ট্রপতিও সুপ্রিম নয়, সুপ্রিম কোর্টও সুপ্রিম নয়, সব সুপ্রিম হচ্ছে দেশের সংবিধান। দেশের সংবিধান যা বলেছে সেটাই আমরা কার্যকর করব। সুপ্রিম কোর্টের এই অনড় মনোভাব, চাপের মুখে সুপ্রিম কোর্ট যেভাবে তার নীতি, আদর্শ এবং সংবিধানের মূল্যবোধকে কার্যকরী করলেন করল, তা এক কথায় ইতিহাস হিসাবে চিহ্নিত হবে। আপনারা কি বলেন? আর এই ইতিহাসের পথ ধরেই কি আগামী কুড়ি মে ওয়াকাফ সংশোধনী বিল আইন কি বাতিল হয়ে যাবে? একশো বিয়াল্লিশ নম্বর যে আর্টিকেল, আর্টিকেল একশো বিয়াল্লিশ নম্বর, যাকে বলা হচ্ছে, যাকে ভারতের উপরাষ্ট্রপতি জগদীপ ধনকর বলেছেন নিউক্লিয়ার বম, সেই নিউক্লিয়ার বমকেই কি কাজে লাগিয়ে রাষ্ট্রপতিকে মোক্ষম জবাব দিলেন? আর সেই নিউক্লিয়ার বমকে কাজে লাগিয়েই কি সংশোধিত ওয়াকাফ আইন বাতিল করতে চলেছে সুপ্রিম কোর্ট? কি হতে চলেছে? আপনাদের মতামতের প্রত্যাশায় রইলাম। আজ এই পর্যন্ত, আবারও দেখা হবে।